যারা এতিমের টাকা মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সা কি করে দাঁড়াইতে পারবে?
এই দুঃখ রাখবো কোথায়, এই দুঃখ দেখাবো কাকে, এই দুঃখ দেখাবো কাকে। বলছিলাম জারা ভাবি, জারা ভাবির ম্যাজিক কিন্তু একের পর এক লাগতেছে। ইতিমধ্যে আপনারা জানেন এনসিবি লাগালাগি পার্টি, রিক্সা চালক সেই মামা, মামাকে অলরেডি এমপি নির্বাচন করার জন্য তিনি ঘোষণা করে দিয়েছেন। তিনি সামনে নির্বাচন হবেন, বিএনপি আমাদের মির্জা আব্বাসের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন, মির্জা আব্বাসকে ইনকলাব জিন্দাবাদ করে দিব। কথা হচ্ছে জারা ভাবি তাকে কি নিয়ে কি দিয়ে তাকে আমন্ত্রণ জানাইছে আপনারা কি জানেন? স্ক্রিনে অলরেডি দেখতে আছেন, তার ছবির দিকে খেয়াল করেন, দেশি না বিদেশি, বিদেশি, বিদেশি। আমাদের ডক্টর সুদী ইউনূস আর জারা ভাবি যেহেতু বাইরের দেশে সবাই এখানে আইসা বসছে, বাংলাদেশে উড়ে এসে জুড়ে বসছে, আপনারা জানেন পাঁচই আগস্টের পূর্বে জুলাই আন্দোলনের সময় আমরা বলে আসছিলাম এবং কি বিভিন্ন প্রশাসন থেকে বলা হয়েছে যারা আন্দোলন করতেছে তারা নেশাগ্রস্ত, তাদেরকে এমন এক মেডিসিন দেওয়া হয়েছে যে মেডিসিন খাওয়ার পরবর্তীতে তারা রাজপথ থেকে ঘরে ফিরে যাচ্ছে না, কারণ তাদেরকে ভালো কথা বললেও তারা তখন পুলিশের উপরে হামলা করে, সেনাবাহিনীর উপরে হামলা করে, সাধারণ জনগণের উপরে হামলা করছে, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ একের পর এক ধ্বংস করছে। ইতিমধ্যে আপনারা জানেন একজন সুস্থ মানুষ কখনো রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতে পারে না, একজন সুস্থ মানুষ কখনো পুলিশের গায়ে অথবা সেনাবাহিনীর গায়ে হাত তুলতে পারে না, তাদেরকে মারতে পারে না। তাদেরকে এমনভাবে এই ধরনের বিদেশি জিনিস আইনা আইনা খাওয়া হয়েছে আগে জুলাই আন্দোলনের সময় পানির বোতলে করে, ওই যে মুগ্ধের পানির বোতলে কিন্তু মেডিসিন দেওয়া ছিল, মুগ্ধ জানতো না কি না জানতো না সেটা আমরা জানি না, তবে মুগ্ধের পানিতে মেডিসিন ছিল। আর ওই মেডিসিন খাওয়ার পরবর্তীতে তারা আরো সামনের দিকে এগিয়ে যায়, পুলিশ হত্যা করে, মানুষদেরকে হত্যা করে, বিভিন্ন বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে। আর দেখেন নির্বাচনের, তাকে নির্বাচন করার জন্য এমপি নির্বাচন, একজন রিক্সা চালক তিনি যাবেন সংসদে, একজন পাগল সাধারণ বাংলাদেশের সাধারণ জনগণের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, একজন রিক্সা চালক সে সংসদে যাবে, সে বিদেশি অতিথিরা আসবে বাংলাদেশের উন্নয়ন নিয়ে কথাবার্তা বলবে এবং কি বিশ্বের বিভিন্ন দেশে তিনি ট্যুরে যাবেন সরকারি খরচে, আপনার আমার ট্যাক্সের টাকায় তিনি বিদেশ থেকে রিক্সা নিয়ে আসবে, কিভাবে রিক্সা আমদানি করা যায়, কিভাবে রিক্সাকে ডেভেলপ করা যায়, কারণ এখন আর আপনারা বিমানে চলতে হবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে পাঠাইছে, আর আপনার আমার পরিচিত যারা হবে মানে জাতির ভাবি, তিনি রিক্সা চালা রিক্সা চালককে ব্যবস্থা করে দিয়েছে আপনারা যাতে সারা জীবন রিক্সা চালাইতে হয়। আর রিক্সা চালাবেন, গ্রামীণ ব্যাংক থেকে কিস্তি নেবেন, লোন নেবেন, আবার রিক্সা পুরনো হয়ে যাবে, ভেঙে যাবে, চুরি যাবে, আবার গ্রামীণ ব্যাংক থেকে লোন নেবেন আর সেখান থেকে রিক্সা ক্রয় করবে। এভাবে কিন্তু গ্রামীণ ব্যাংককে কিভাবে উন্নয়ন করা যায়, সবসময় যাতায়াত করা যায়, কাস্টমার বিরানো যায়, এটা নিয়ে তারা কাজ করতেছে আর এটা তারা সফল হচ্ছে। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে অলরেডি দেখে ফেলতেছেন যে কিভাবে বিদেশি মদ এখন থেকে খাওয়া শুরু করছে, আর যখন তিনি নির্বাচন মানে বিজয়ী হয়ে যাবে, সংসদে যাবেন, তখন তিনি কি খাবেন একবার চিন্তা করুন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, যারা ভাবির জন্য রইল শুভকামনা। এভাবে দুই একটা বোতল আমাদেরকে দেওয়ার সুযোগ করে দিয়েন। এখন পর্যন্ত এই বয়সও এখন পর্যন্ত একটা দেখতেও পাই নাই, খাইতেও পারি নাই। জীবনে একবার খাওয়ার প্রয়োজন আছে, আসলে এটার মধ্যে কি আছে দেখতে হবে, সাথে আপনাকেও থাকতে হবে। রাতের অন্ধকারে লাইট বন্ধ করে, মানে লাল বাতি বন্ধ করে আমরা অন্ধকারে একসাথে খাবো। ইনকলাব জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
আপনি করবেন।
To me.
আপনি করবেন।
Fucking matter to me.